হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো billal enterprise থেকে আজকে কিন্তু আপনাদের জন্য নিত্য নতুন একটা কালেকশন নিয়ে আসলাম। একেবারে ফেভারিট, একেবারে ডিজাইন, কালার কম্বিনেশন ইউনিক। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ড্রেস, আর একেবারে অসম্ভব সুন্দর সুন্দর ক্যাটালগের ড্রেস চলে আসছে। চারটা কালার হবে, চারটা কালার কিন্তু হচ্ছে ফেভারিট কালার হবে ইনশাল্লাহ। তো এক এক করে চারটা কালারই কিন্তু হচ্ছে দেখিয়ে দিব। তো ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন ডিজাইন হতে পারে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। চোখে লাগার মতো একটা ড্রেস হবে, চোখে শান্তি লাগার মতো একটা ড্রেস মাশাআল্লাহ। ড্রেস কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ডিফারেন্ট কোয়ালিটি ড্রেস। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে 100% কটনের মধ্যে একেবারে বেস্ট কোয়ালিটির ড্রেস। হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, এত সুন্দর করে হচ্ছে আপনার আড়ি সুতার কাজ করা রয়েছে। যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন। একেবারে নিত্য নতুন কালেকশন, বুটিক্সের ড্রেসের কালেকশন। প্যান্টের কাপড়টা কি যে সুন্দর একটা কাপড় কোয়ালিটি। তারপর হচ্ছে থাকবে কি সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, কি যে সুন্দর একটা দোপাট্টা, নাম মাত্র দামে দিচ্ছি এই ড্রেসটা। কালার কম্বিনেশন ডিজাইনটা সুন্দর, এক কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে। কি যে সুন্দর একটা দোপাট্টা, চোখে লাগার মতো একটা দোপাট্টা হবে। সম্পূর্ণ হচ্ছে বিবেক ব্র্যান্ডের মধ্যে থাকবে, একেবারে ইউনিক, একেবারে ইউনিক কম্বিনেশন। প্রাইসটা কিন্তু শুনলে কিন্তু সবাই অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেসের প্রাইস। বুটিক্স যেহেতু কোয়ালিটি ড্রেস, প্রাইসটা দিচ্ছি মাত্র 1450 টাকা। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন, সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটাও দেখেন, একেবারে ইউনিক একটা ড্রেস, ফার্স্ট ক্লাস একটা ড্রেসের কালেকশন। অল ওভারটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। অ্যাশ কালারটাও পারফেক্টলি একটা কাজ করা। আর তারপর হচ্ছে এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইডটা, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ড্রেসের কালেকশন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো দ্রুত পারচেস করে নেবেন ইনশাল্লাহ। মাত্র 1450 টাকা। চারটা কালার, চারটা কালার কিন্তু হচ্ছে ফেভারিট কালার হবে ইনশাল্লাহ। সাথে কিন্তু হচ্ছে আরেকটা আঙ্গুর কালারের মধ্যে দেখাবো, এতটা সুন্দর যে চোখে লাগার মতো একটা আঙ্গুর কালার চলে আসবে। এই হচ্ছে আঙ্গুর কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন ডিজাইন, একেবারে ডিফারেন্ট। বডি কিন্তু হচ্ছে থাকবে হচ্ছে কত, বডি থাকবে 80 প্লাসের উপরে। তারপর লং থাকবে আপনাদের জন্য, লং থাকবে হচ্ছে কত 48 প্লাস। স্লিপের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে, প্যান্টের কাপড়টাও কিন্তু আলাদা চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, 2.5 হাত ভর, লং হচ্ছে 5 হাত। দোপাট্টা কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। আর প্রত্যেকটা কিন্তু হচ্ছে ড্রেসের ক্যাটালগ কিন্তু রয়েছে, সুন্দর করে হচ্ছে ক্যাটালগ দেওয়া ইনশাল্লাহ। আর লাস্ট ওয়ান একটা কালার থাকবে, যে লাস্ট ওয়ান কালারটাও দেখবো কতটা সুন্দর একটা কালার, মাস্টার কম্বিনেশন একটু চলে আসবে। এই দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস। এই ড্রেসের প্রাইসও থাকবে মাত্র 1450 টাকা। যে যেখান থেকে দেখতেছেন বুটিক্সের যেহেতু ড্রেসের কালেকশন, কেউ মিস করবেন না, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে, 100% কটন। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে।
তো আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত প্রোডাক্টগুলো পাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।